পাশাপাশি দুটো গাড়ি রয়েছে, একটা গাড়ি তার ভিতরটা ভীষণ নোংরা, সেখানে হচ্ছে ছেঁড়া চিপসের প্যাকেট, চকলেটের র্যাপার, টিস্যু পেপারস, ফাঁকা তোবড়ানো জলের বোতল পড়ে রয়েছে। ওই গাড়ির ভেতর ঢুকেই একটা অস্বস্তি শুরু হবে। নোংরা গাড়ি দেখলে যা হয় আর কি, বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, ধুলোয় ভর্তি, ভালো লাগবে না। তো সেখানে যদি আপনার হাতে কোনো রকম চকলেটের র্যাপার থেকেও থাকে, আপনি ভাববেন এখানে ফেলেই দিয়ে আর কী করবো, এমনিই তো নোংরা গাড়ি, আর কী হবে, আলাদা করে ফেললে কী হবে। আবার দেখুন আরেকটা গাড়ি পাশে রয়েছে, যে গাড়িটা কিন্তু প্রচণ্ড দামি গাড়িটা বলা যায় না, কিন্তু গাড়িটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভেতরটা চকচক করছে, ধুলো নেই। আবার দেখুন সুন্দর কার পারফিউমের গন্ধ বেরোচ্ছে, ভালো লাগছে বসে, একটা প্রশান্তি এসেছে, একটা পরিষ্কার জলের বোতল রাখা রয়েছে, ভালো লাগছে দেখতে। এবং সেখানে তখন যদি আপনার হাতে একটা র্যাপারও থেকে থাকে, আপনার মনে হবে এ বাবা, এত পরিষ্কার জায়গায় এই র্যাপারটাকে ফেলে নোংরা করবো? ফেলবে না, কোনো সুস্থ মানুষ ফেলবে না। হ্যাঁ, তাদের কথা বাদ দিন যারা পরিষ্কার দেওয়াল দেখলে পানির পিক ফেলে, সেসব নোংরা মানসিকতার লোকের কথা হচ্ছে না। তাদের কথা হচ্ছে যারা সুস্থ মানসিকতার লোক। মানুষের লাইফেও কিন্তু এরকম ঘটনাই ঘটে। কোথায় ঘটে? মানুষ নিজেকে যেভাবে ক্যারি করবে, অন্য মানুষ তাকে ঠিক সেরকমভাবেই ট্রিট করবে। আর একটু স্পষ্ট করে যদি বলি, তাহলে দেখবেন কোনো কোনো মানুষ নিজেই নিজেকে ছোট করে ফেলে, নিজেই নিজেকে খেলো করে ফেলছে সবার সামনে, বোকা বোকা কথা বলে, হ্যাঁ হ্যাঁ করে, একটা কোনো লিমিটেশন জানে না, কোথায় কি বলতে হয় তাই শেখে না। তো মানুষজন যখন দেখবে উল্টো দিকের মানুষজন যে আরে এ তো নিজেই এরকম ক্যালাস টাইপের, এ তো নিজেই নিজেকে ছোট করছে, আমরা একটু মজা করি, তো সেও আপনাকে সেরকমভাবেই ট্রিট করবে। আবার দেখুন যে মানুষটা একটা বাউন্ডারি ক্রিয়েট করতে জানে, Self confidence রয়েছে, নিজেকে ভালোবাসে। নিজেকে ভালোবাসা মানে কিন্তু স্বার্থপরতা নয়, না, এটা খুব ভুল ধারণা। selfcare, self love মানে সেলফিশনেস নয়। একটা মানুষ, আমি নিজেকে ভালোবাসতেই পারি, নিজেকে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য ভালো কাজ করতে পারি, সেটুকু তো করতেই পারি, তো সেটাকে স্বার্থপরতা বলা না। তো সেই মানুষটা ভালো সুন্দর পোশাক আশাক পরেছে, না ব্র্যান্ডেড হাইফাই নয়, একটা চলনসই শালীন পোশাক আশাক পরেছে, ভদ্রসভ্য ব্যবহার করতে জানে, কোথায় কি বলতে হয়, কোথায় কোনো ইমোশন দিতে হয় সেগুলো জানে। তো মানুষজন তাকে রেসপেক্ট করবে যে আচ্ছা এই মানুষটা তো নিজেই নিজেকে সম্মান দিতে জানে, এই মানুষটার নিজের প্রতি একটা আলাদা সম্মান রয়েছে, তো একে আমরা সম্মান দেবো, স্বাভাবিক। সেই মানুষটার ঘাড়ের উপর, মাথার উপর কেউ পা দিয়ে হাঁটতেও চেষ্টা করবে না, কেউ করবেও না, করলেও সেটা খুব একটা সফল হবে না। এই হচ্ছে বিষয়। কিছু কিছু মানুষ বলে না যে কেন আমাকে লোকজন হেয় করে, আমাকে কেন সম্মান করে না। সম্মান করে না তার কারণ তারা বুঝে যায় যে আপনি নিজেকে সম্মান করতে জানেন না, সেই জন্যই তারাও আপনাকে সম্মানটা করে না। পরিষ্কার কথা। নিজেকে সম্মান করুন, নিজেকে ভালোবাসুন, দেখবেন মানুষজন সম্মান করছে। ভালো থাকুন।